গল্পের শুরুতেই আমরা ফিন নামের একটা ছোট্ট বাচ্চা ছেলেকে দেখতে পাই। ফিন ছোটবেলা থেকে অনেক বিজ্ঞান মনস্ক, মানে নতুন নতুন জিনিস আবিষ্কার করতে তার অনেক ভালো লাগতো। এদিকে অন্য বাচ্চাদের মতো ফিনও জুতার ফিতা ঠিক মতো বাঁধতে পারে না, তাই এই ঝামেলা থেকে মুক্তি পাওয়ার জন্য সে নতুন একটা জিনিস আবিষ্কার করে। এটা একটা স্প্রে শুজ, একবার পায়ে স্প্রে করলে ওটা জুতা হয়ে যাবে। এটা আবিষ্কার করার পর সে ক্লাসের সবার সামনে তার ডেমো দেখায়। সবাই তো বেশ খুশি হয়ে যায়, কিন্তু ক্লাসে তার একটা প্রতিপক্ষ আছে। তারা বলে, জুতা তো তুমি ঠিকই পরেছ, কিন্তু এটা খুলবে কিভাবে? আর তখনই ফিনের মাথায় যেন টনক নড়ে ওঠে। জুতা সে ঠিকই বানিয়েছে, কিন্তু এখন এটা কিভাবে খুলবে? এজন্য তখন ক্লাসের সবাই আবার তাকে নিয়ে প্রচুর টিটকারি করতে শুরু করে। ফিনের তখন মনটা অনেক খারাপ হয়ে যায়। বাড়ি আসার পর ফিনের এই অবস্থা দেখে তার বাবা বলে যে, ওকে দিয়ে কি করব বলো তো, ভবিষ্যতের কি ব্যবস্থা হবে? এটা শুনে তো সে আরও মন খারাপ করে এবং রুমে গিয়ে একা একা শুয়ে থাকে। তখন তার মা বলে যে, দেখো, তোমাদের মতো যারা মেধাবী তাদেরকে মানুষ প্রথমে এরকম পাগলই বলে, এটা কিন্তু নতুন কিছু নয়। আইনস্টাইনকেও কিন্তু মানুষ প্রথমে পাগলই বলতো। যত বিজ্ঞানী ছিল প্রথমে তাদেরকে ভালো চোখে কেউই দেখত না, কিন্তু মানুষের কথায় তারা কেউই থেমে যায়নি, নিজেদের মতো কাজ করে গিয়েছে। আর এক সময় কিন্তু ঠিকই প্রমাণ করে দিয়েছে তারা সবার থেকে আলাদা। এটা বলেই ফিনের মা তাকে একটা বিজ্ঞানীদের কোট দেয়, মানে ল্যাবে যেরকম সাদা পোশাক পরা হয় ঠিক ওই রকম। এটা পেয়ে তো ফিন অনেক খুশি হয়ে যায় আর তখনই ওটা পরে ফেলে। এরপর তার মা তাকে জড়িয়ে ধরে বলে যে, দেখো, আমার বিশ্বাস তুমি একদিন অবশ্যই জীবনে সফল হবে। এরপর থেকে সে আবার নতুন নতুন সব জিনিস আবিষ্কার করতে শুরু করে। Robot TV, flying car, red bird. কিন্তু সমস্যা হলো আবিষ্কার করার পর আলটিমেটলি আর ফুলফিল হয় না। কিছু কিছু জিনিস তো মানুষদের ওপর অনেক বাজে এফেক্টও ফেলে, তাই সবাই মিলে তো ফিনকে অনেক বকাবকি করে। আর এর মধ্যে ফিন বড় হতে হতে তার মাও মারা যায়, মানে তার সব থেকে বড় সাপোর্ট সিস্টেম চলে গিয়েছে। ফিন এখন শিয়ানে ফর্মস নামের একটা শহরে থাকে। ফিনের অনেক স্বপ্ন ছিল এই শহরটা নিয়ে। এই শহরটা ছিল সাগরের সঙ্গে, তাই সামুদ্রিক চেলা মাছের জন্য এই এরিয়াটা অনেক বেশি ফেমাস। শহরের পুরো জনগণ, এমনকি তাদের অর্থনৈতিক ব্যবস্থাও এই মাছের ওপর নির্ভর করে। এই শহরটা বেশ খানিকটা দূরে, তাই এখানে অন্যান্য খাবার আসাও বেশ দুঃসাধ্য ব্যাপার। এই মাছ খেয়েই তাদেরকে কোনোভাবে নিবারণ করতে হয়। মাঝে মাঝে তো তারা অনেকে পচা বা বিষধর মাছও খেয়ে ফেলে। এখন মানুষের এই দুরবস্থা দেখে আমাদের বিজ্ঞানী ফিন ভাবে যে একটা কিছু আবিষ্কার করা দরকার। সে এমন একটা মেশিনের আবিষ্কার নিয়ে কাজ করছিল যেটা পানি এবং বাতাস থেকে যে কোনো ধরনের খাদ্য তৈরি করতে পারে। ওই মেশিনটা বানানো শেষ করে সে যখন এক্সপেরিমেন্টে যায় তখন দেখা যায় এখানে অনেক বেশি লোডের প্রয়োজন, যার কারণে এত কারেন্ট নিতে না পেরে ওই মেশিনটা তখন ব্লাস্ট হয় আর তার এক্সপেরিমেন্টটাও সে ফেল করে যায়।
ওই এক্সপেরিমেন্ট ফেল হওয়ার পর তার বাবা সেখানে আসে আর তাকে রেগে গিয়ে বলে যে এসবের পেছনে সময় নষ্ট না করে আমার সঙ্গে তো একটু দোকানে গিয়ে কাজ করতে পারো। তো পরের দিন আমরা দেখতে পাই ফিন তার বাবার দোকানে গিয়ে তাকে সাহায্য করা শুরু করেছে। ওখানে যাওয়ার পর সে একটা নিউজ দেখতে পায়, এই শহরের যে মেয়র সে একটা থিম পার্কের উদ্বোধন করবে। ঠিক তখনই আবার তাদের দোকানে স্কুলের ছোটবেলার সেই ছেলেটা চলে আসে, যে সবসময় ফিনের অপোজিটে কথা বলতো। সঙ্গে আবার দুটো মেয়েও ছিল। সে ফিনকে দেখে একটু মজা করে বলে যে তুমি এখনো এগুলো কি করছো? ছোটবেলায় যাই করতে এখনো ঠিক সেরকমই করছো, তাই না? এই কথা শুনে তো দোকানে থাকা সবাই তখন ফিনকে নিয়ে মজা করতে থাকে আর এই ব্যাপারটা ফিনের বেশ খারাপ লাগে। অন্যদিকে আমরা মেয়রকে দেখতে পাই, সে সবাইকে বলে যে আমাদের এই শহরটাকে আমি পুরো একটা পর্যটন কেন্দ্রে পরিণত করব, তাহলে খুব দ্রুত পুরো দুনিয়াতে আমার এই শহরের নাম ছড়িয়ে পড়বে। আর ওই অনুষ্ঠানে কিন্তু আমরা সেখানে ফিনের বাবাকেও দেখতে পাই। এরপর ওই প্রোগ্রাম থেকে ফিরে ফিনের বাবা ফিনকে জাস্ট 30 মিনিটের জন্য দোকান সামলানোর দায়িত্ব দিয়ে একটা কাজে বের হয়। কিন্তু ওর বাবা যখন দোকান থেকে চলে যায় তখন তার মনে হয় যে এটাই তো সুযোগ, আমি আমার মেশিনটা নিয়ে এই শহরের যে পাওয়ার হাউস রয়েছে সেখানে গিয়ে একটু চেক করে দেখতে পারি। অ্যাকচুয়ালি ফিন যে মেশিনটা তৈরি করেছে ওটা চালাতে তো অনেক বেশি কারেন্টের প্রয়োজন, কিন্তু যখন সে তার মেশিনটা নিয়ে পাওয়ার হাউসে যায় তখন একজন অফিসার তাকে ধরে ফেলে আর বলে যে আমি চাই না তুমি নতুন করে আর কিছু আবিষ্কার করো, আমাদের শহরের 12টা বাজাও। কিন্তু ফিন তাকে পাত্তা না দিয়ে সেখান থেকে চলে যায়। অন্যদিকে আমরা স্যাম নামের একজন রিপোর্টারকে দেখতে পাই। সে মূলত একজন নিউজ রিপোর্টার। তার বস তাকে এই শহরে পাঠিয়েছে ওয়েদারের নিউজ রিপোর্ট করার জন্য। এদিকে আমাদের দেখানো হয় মেয়র তো ওই থিম পার্কের ওপেনিং নিয়ে খুবই ব্যস্ত। এটার নাম দেওয়া হয়েছে সার্জিলস, মানে ওই সামুদ্রিক চেলা মাছের নামেই তারা এই পার্কটার নাম দিয়েছে। এরপর মেয়র তার ছেলে মানে ব্লেনকে স্টেজে ডেকে রিবনটাকে কাট করে আর পার্কের উদ্বোধন করে। আর অন্যদিকে তো আমাদের বিজ্ঞানী ফিন তার মেশিনটা নিয়ে আবারও ওই পাওয়ার হাউসে গিয়েছে আর মেশিনটার সাথে বিদ্যুতের কানেক্ট করে দেয়। এতে বিদ্যুৎ টেনে সেটা ওভারলোড হয়ে যায় এবং সেখানে সঙ্গে সঙ্গে অনেক বড় ধরনের একটা ব্লাস্ট হয়ে যায়। আর ওই মেশিনটা তখন আকাশে পুরো রকেটের মতো উড়তে থাকে, সঙ্গে আমাদের ফিনও উড়ছিল। এরপর দেখা যায় ওই মেশিনটা উড়ে চলে যায় যেখানে থিম পার্কটা উদ্বোধন করা হয়েছিল ওখানে, আর পুরো প্রোগ্রামের 12টা বাজিয়ে দেয়। যে অ্যাকোরিয়ামটা রাখা ছিল সেটাও ভেঙে ফেলে, ওখান থেকে মাছগুলো বের হয়ে যায়। মানুষগুলো তো সব এদিক ওদিক ছুটতে থাকে আর অ্যাকোরিয়ামের মধ্যে যে মাছটা ছিল ওটা পড়ে যাওয়াতে তো সেটাকে একটা পাখি ধরে নিয়ে যায়। আর এই পুরো ধ্বংসযজ্ঞের জন্য তো এবার সব মানুষই ফিনকে দোষারোপ করতে থাকে। আর এদিকে তো সেই সাংবাদিক স্যাম এই পার্কে নিউজ কভার করছে। ফিনকে তো পুরো শহরের মানুষ ইচ্ছা মতো যা ইচ্ছা তাই বলে গালাগালি করছে, সঙ্গে আবার ফিনের বাবাকেও যে কেমন ছেলে জন্ম দিয়েছ। আর এই ঘটনায় তো ফিনের বাবা এবার অনেকটা কষ্ট পায়।
এরপর তো আমরা ফিনকে দেখতে পাই, সে মনের দুঃখে তার একটা পেট মানকি স্টিভকে নিয়ে একটা নদীর পাড়ে বসে আছে। তখন আমরা সেখানে ওই নিউজ রিপোর্টার স্যামকে দেখতে পাই। সেও এখানে মন খারাপ করেই এসেছে, কারণ তার কাজও সে কোনোভাবেই ভালো করতে পারছিল না। সে যখন উপরে হতাশ হয়ে বসে পড়ে তখনই আমরা দেখতে পাই তার দুই পাও ফিনের দুই চোখের উপর গিয়ে পড়ে, কারণ ফিন ছিল ওই ব্রিজটার নিচে। স্যাম তো সঙ্গে সঙ্গেই ফিনের কাছে ক্ষমা চায়, কিন্তু প্রথম দেখাতেই তো আমাদের ফিন স্যামের প্রেমে পড়ে যায়, মানে লাভ এট ফার্স্ট সাইট। সঙ্গে সঙ্গে ওই বানরটা কথা বলে ওঠে, আর এটা দেখে স্যাম বলে যে দারুণ তো, একটা বানর কিভাবে কথা বলতে পারছে। ঠিক তখনই আবার আকাশের অবস্থা খুব খারাপ হয়ে যায়, আর মুহূর্তের মধ্যে দেখা যায় সেখানে বার্গারের বৃষ্টি হচ্ছে। এটা দেখে তো ফিনের আর খুশি ধরে না, মানে ফাইনালি তার কোনো একটা আবিষ্কার মানে এক্সপেরিমেন্ট সফল হচ্ছে। আর এরপরেই স্যাম সেটা নিউজ কভার করে যে এই শহরে ইতিহাসের প্রথমবারের কোনো খাদ্যের বৃষ্টি হচ্ছে। ওই শহরের মানুষরা তখন খুবই খুশি হয়ে যায়। এই প্রথম তার দ্বারা একটু অন্য খাবারের স্বাদ নিচ্ছে, কারণ এতদিন তো শুধুমাত্র ওই একই মাছ খেয়েই কাটিয়ে দিয়েছে। এখন তো সবাই চলে যায় ফিনের পক্ষে, এমনকি ফিনের কাছে এসে সবাই আবারও আরেকটা খাদ্যের বৃষ্টির জন্য আবদার করে, কিন্তু ফিনের বাবা তখন সঙ্গে সঙ্গে না করে দেয় আর সবাইকে বলে যে ওটা একটা অ্যাক্সিডেন্ট ছিল, ওটা কোনোভাবেই ন্যাচারাল কিছু না, ও এইসব কিছু আর পারবে না। কিন্তু এরপর আমরা দেখি ফিন এখানে স্যামকে নিয়ে এসেছে, আর ফিনের সামনে একটু পাড় দেখিয়ে তার বাবাকে বলে যে তুমি আমাকে লাস্ট একবার সুযোগ দাও, আমি যদি গন্ডগোল ছাড়াই কিছু করতে পারি তাহলে তো কোনো ক্ষতি নেই, মানুষের বরং উপকার হবে। তখন ওর বাবা বলে যে ঠিক আছে, শেষবারের মতো তোমাকে সুযোগ দিচ্ছি, কিন্তু বি কেয়ারফুল। তো ফিন তো এবার তার নতুন মানুষ মানে পছন্দের স্যামকে নিয়ে ল্যাবে চলে যায়, সঙ্গে ছিল তার প্রিয় বানর আর ক্যামেরাম্যান। এরপরে ফিন ওই মেশিনটা সবাইকে দেখায় যেটা থেকে বার্গারের বৃষ্টি হয়েছিল। এই মেশিনটাকে এমনভাবে তৈরি করা হয়েছে যে এটা মেঘ এবং বৃষ্টি থেকে বিভিন্ন উপাদান নিয়ে যে কোনো শেপের যে কোনো খাদ্য তৈরি করতে পারে। এরপর সে স্যামকে জিজ্ঞেস করে, তুমি ব্রেকফাস্টে কি খেতে চাও? স্যাম তখন বলে যে অমলেট, চিজ আর টোস্ট খাবো। এর পরের দিন সকালে আমরা দেখতে পাই সেখানে চিজ অমলেট আর টোস্টের বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। শহরের প্রত্যেকেই তো এই খাদ্যের বৃষ্টি খুব এনজয় করছিল। স্যাম এই পুরো নিউজটাকে কভার করছে, আর ফিন তো এখন রাস্তার মানুষদের এত খুশি দেখে নিজেও অনেকটা খুশি হয়ে যায়। তখন তার কাছে মেয়র পর্যন্ত চলে আসে আর বলে যে তুমি প্রতিদিন খাবারের টাইমে মানে দিনে অন্তত 3বার এরকম বৃষ্টি তৈরি করবে, যাতে করে আমরা ফ্রিতে অন্তত খাবার পাই। আর সাংবাদিক জ্যাম তো আছেই পুরো নিউজটা কভার করার জন্য। এর মধ্য দিয়ে কিন্তু কিছুদিনের মধ্যেই আমরা খুবই ফেমাস হয়ে যাব, আমাদের এই শহরকে গোটা পৃথিবী চিনে যাবে, অনেক অনেক পর্যটক এখানে ঘুরতে আসবে। আর আমি তো ভেবেছি আমাদের শহরের নামটা বদলে অন্য একটা ইন্টারেস্টিং কিছু রাখবো।
তো এদিকে স্যাম তো আগেই অনেক হতাশ ছিল, মানে রিপোর্টার হিসেবে সে তেমন কিছুই করতে পারছিল না। কিন্তু এই নিউজটা কভার করার পর রাতারাতি সেও ফেমাস হয়ে যায়, তার রেপুটেশন অনেক বেড়ে যায়। এরপরে তো কিছুদিনের মধ্যেই ফিন আরেকটা জিনিস আবিষ্কার করে, এটার নাম দেয় ক্লিনার। এটার কাজ হচ্ছে যে খাবারগুলো বাইরে পড়ে থাকবে সেটা অটোমেটিক্যালি ওইগুলোকে ক্লিয়ার করে দূরে ছুঁড়ে ফেলবে। এইসব আবিষ্কারের জন্য তো রাতারাতি ফিন অনেক ফেমাস হয়ে যায়। কিন্তু এর ফলে ফিনের বাবার যে হোটেলটা ছিল সেটা বন্ধ হয়ে যায়। একদিন তো ফিন তার বাবার দোকানে এসে তাকেও তার সঙ্গে ল্যাবে যেতে বলে যে বায়ুমণ্ডলের পানি থেকে কিভাবে মেশিনটা খাবার তৈরি করে। কিন্তু ফিনের বাবার চোখে মুখে তো আমরা স্পষ্ট একটা কষ্টের ছাপ দেখতে পাই। আর সে বলে যে নো thanks, আমার এটার প্রতি কোনো ইন্টারেস্ট নেই, আর টেকনোলজিতে তৈরি নকল খাবার মানুষের জন্য ঠিক কতটা ভালো হবে এটা আমি জানি না, আমি তোমার তৈরি করা ওই খাবার খাবো না। ফিন তখন বলে যে ঠিক আছে, তোমার ইচ্ছে না করলে আমি তোমাকে কিচ্ছু বলবো না। আর এটা বলেই সে ওখান থেকে চলে যেতে থাকে। কিন্তু ঠিক তখনই ফিনের বাবা বলে যে তুমি যদি চাও তাহলে আমার সঙ্গে থেকে এই দোকানে সহযোগিতা করতে পারো। কিন্তু ফিন তখন তার বাবার মুখের উপর বলে দেয় যে না, আমি পারবো না, আমি তো এখন মেয়রের সঙ্গে কাজ করি। এরপর সে তার বাবাকে বলে যে সামনের সপ্তাহে আমাদের এই শহরে রিওপেনিং হতে চলেছে, এই শহরের নামটা চেঞ্জ করা হবে এবং এটাকে নতুন করে সাজানো হবে, আমি এটা ওপেনিং করব, তাই কাজবাজ নিয়ে আমি প্রচুর ব্যস্ত থাকব। এটা বলেই ফিন সেখান থেকে চলে যায়। আর এরপর আমরা দেখি ওই দিন রাতে ফিনের কাছে ওই পুলিশ অফিসারটা আসে, যার সঙ্গে ফিনের আগে থেকেই বেশ ঝামেলা ছিল। সে ফিনের কাছে একটা রিকোয়েস্ট করে যে কালকে আমার ছেলের বার্থডে, প্লিজ ওর জন্য স্পেশাল কিছু করে দাও। ফিন প্রথমে কোনোভাবেই রাজি হয় না, কিন্তু অফিসার যখন বলে দেখো একটা বাচ্চা তার বাবার কাছে কতটা স্পেশাল এটা তুমি কখনো ফিল করতে পারবে না, একজন বাবা কিন্তু সব সময় তার সন্তানকে যে কোনোভাবেই খুশি রাখতে চায়। এ কথা শুনে ফিনের মনটা একটু নরম হয়ে যায়। আর পরের দিন আমরা দেখতে পাই ওই পুলিশ অফিসারের ছেলে যখন ঘুম থেকে ওঠে সে তো অনেক খুশি হয়ে যায়, কারণ সব জায়গায় তার পছন্দের আইসক্রিম দিয়ে ভরা। ছেলেকে এত খুশি দেখে তো অফিসার অনেক খুশি হয়ে যায়। এরপর ওই বাবা ছেলে মিলে অনেক এনজয় করে, কিন্তু ওদেরকে এরকম একসাথে খুশি দেখে ফিনের আবার মন খারাপ হয়ে যায়, মানে সেও তার বাবাকে এই মুহূর্তে অনেক বেশি মিস করছে। ঠিক তখনই সেখানে স্যাম চলে আসে। সে তো ফিনের অনেক প্রশংসা করে, আর এদিকে তার বানর স্টিভ তো বাচ্চাদের সঙ্গে অনেক মজা করছে। তখন মেয়র বলে যে আজকের এই দিনটাকে আমরা আইসক্রিম ডে হিসেবে ঘোষণা করব। আর এর সঙ্গে সঙ্গে মেয়র পুরো দুনিয়ার মানুষের জন্য একটা মেসেজ পাঠায়, সেটা হলো পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের শহরে আসুন, আমাদের শহরে আপনারা সব থেকে বেশি এনজয় করতে পারবেন।
এদিকে ওই প্রোগ্রামের পরের দিন তো স্যাম ভাবে যে সে ফিনকে প্রপোজ করবে, তাই সে ফিনকে নিয়ে একটা সুন্দর জায়গায় যায়। কিন্তু ওখানে যাওয়ার পর দেখতে পাই যে ফিন অলরেডি স্যামের জন্য একটা জেলির প্রাসাদ বানিয়ে রেখেছে, আর এটা দেখে তো সে এবার খুশিতে পুরো গলে যায়। এরপর তারা দুজন মিলে সেখানে বেশ এনজয় করে, একে অপরের মনের কথাগুলো শেয়ার করে। কিন্তু এরপরে যখন একে অপরকে তারা কিস করতে যাবে তখনই ফিনের কাছে মেয়রের কল আসে। এরপর দৃশ্য পরিবর্তন হলে আমরা দেখতে পাই ফিন তার বাবার সঙ্গে একটা রেস্টুরেন্টে বসে আছে। ফিন বাবাকে বলে যে আপনি বুঝতে পারছেন না ব্যাপারটা ঠিক কতখানি সিরিয়াস, এই শহরে গ্র্যান্ড ওপেনিংটা আমাকে দিয়ে করানো হবে। কিন্তু তার বাবা বলে যে অনেক হয়েছে, এখন বন্ধ করো। কিন্তু ফিন তো কোনো কথাই শোনে না, তাই এবার ফিনের বাবা রেগে সেখান থেকে উঠে চলে যায়। অ্যাকচুয়ালি ফিনের বাবা তাকে বোঝাতে চাইছিল যে প্রত্যেকটা জিনিসেরই একটা সাইড ইফেক্ট আছে, মানে ফিন যেটা তৈরি করেছে এটার কোনো ক্ষতিকর দিক আসতে পারে, আর এটার পুরো দায়ভার তো ফিনকে নিতে হবে। এখন যেরকম ফিনের কাজ নিয়ে সবাই মাতামাতি করছে, খারাপ হলে তো উল্টো সবাই ফিল্মকেই দোষারোপ করবে। ওর বাবা সেখান থেকে চলে যাবার পরে তার কথা সত্যি হতে খুব একটা বেশি সময়ও লাগে না। আমরা দেখতে পাই ওই খাবারের সাইজটা আস্তে আস্তে অনেক বড় হয়ে যাচ্ছে, মানে আকাশ থেকে খুব বড় বড় সাইজের খাবারের বৃষ্টি হচ্ছে। আর তখনই মেয়র চলে আসে, আর আমরা দেখতে পাই মেয়র এই কয়েকদিন খেতে খেতে পুরো কুমড়ো পটাশের মতো ফুলে গিয়েছে। তখন ফিন বলে যে মেয়র সাহেব, মেশিনে কোনো প্রবলেম হয়েছে, এত বড় সাইজের খাবারের কোনো কমান কিন্তু আমি মেশিনে দেইনি। এটা শুনে মেয়র বলে যে না না, খাবারের সাইজ তো বড়ই ভালো, বেশ পেট ভরে খাওয়া যায়। এর পরের দিনই হচ্ছে ওই সিটির গ্র্যান্ড ওপেনিং অনুষ্ঠান শুরু হয়ে যায়, আর এটা দেখতে বিভিন্ন জায়গা থেকে অনেক লোক এসে ভিড় জমিয়েছে। শ্যাম তখন ফিনের কাছে এসে তাকে কিছু বলতে চায়, কিন্তু ফিন তার কথা না শুনে ওই সিটি ওপেন করার কাজটা শুরু করে। আর ঠিক তখনই সেখানে মিটবল আর নুডলসের সাইক্লোন ঝড় শুরু হয়ে যায়, মানে ওই মেশিনটার সাইড ইফেক্ট অলরেডি শুরু হয়ে গিয়েছে। তখন তো চারদিকে পুরো হইচই পড়ে যায়। আর স্যাম তো তখন ওই নিউজটা লাইভ কভার করছিল। ওই মেশিনটা ঠিক করার জন্য তো ফিন তখন দ্রুত তার ল্যাবে যায়, কিন্তু দেখা যায় যে মেয়র আগে থেকেই সেখানে রয়েছে, আর সে তার পছন্দের ডিনারের জন্য ওই মেশিনটায় বসে প্রোগ্রাম করছিল, আর সেই মেশিনটার 12টা বাজিয়েছেন। আর ফিন যখন ওকে থামাতে যায় ঠিক সঙ্গে সঙ্গে ওই মেশিনটা আর লোড নিতে না পেরে আবারও সেখানে ব্লাস্ট হয়ে যায়। আর অন্যদিকে দেখা যায় বাইরে ওই ভয়ঙ্কর সাইক্লোনের কারণে অফিসারের ছেলেটা খাবারের নিচে চাপা পড়ে যায়। ক্যামেরাম্যান দ্রুত তাকে উদ্ধার করে আর সিপিআর দেয়। তখন অফিসার বলে যে আপনারা কেউ ঘাবড়াবেন না, আমার মনে হয় খুব দ্রুত আবার সিচুয়েশন ঠিক হয়ে যাবে।
কিন্তু স্যাম তখন স্যাটেলাইট থেকে ওয়েদার দেখে বলে যে না, পৃথিবীতে অনেক বড় একটা খাদ্যের ঝড় আসতে চলেছে, যেটা কিন্তু অনেক বড় ধ্বংসলীলা চালাবে। আর এদিকে আমরা দেখতে পাই ফিনের বাবা সেই কোটটা খুঁজে পেয়েছে যেটা ফিনকে তার মা গিফট করেছিল। অন্যদিকে ফিন তো পুরো হতাশ হয়ে আছে যে আমি এটা কি করলাম, পুরো পৃথিবীতে একটা ধ্বংস নিয়ে এসেছি। ফিনের বাবা এরপর তার কাছে যায়। ফিন তখন এই সব কিছুর জন্য নিজেকে বারবার দোষ দিচ্ছিল আর অপদার্থ বলছিল। ফিনের বাবা তখন বলে যে যেহেতু বৃষ্টি হবে তাহলে তোমার এই কোটটা পরা উচিত, আর তুমি জানো এখন তোমার কি করতে হবে, তোমার উপর আমার পুরো ভরসা আছে। এই একটা কথাই ফিনকে পুরো মোটিভেট করে দেয়। সে সিদ্ধান্ত নেয় যে সে নিজে ওই মেঘের কাছে গিয়ে যে কোনোভাবেই হোক মেশিনটাকে বন্ধ করে দেবে। এরপর সে তারই আবিষ্কার করা ওই ফ্লাইং কোটটা বের করে ওই মেঘের উদ্দেশ্যে যাওয়ার জন্য। এই কাজে তাকে সাহায্য করবে স্যাম, ব্লেন্ড আর স্টিভ। অন্যদিকে তো পুরো শহরেই এখন খাবারের ঝড় চলছে, আর ফিনও তার এই ফ্লাইং কারটা নিয়ে বেশ বিপদে পড়ে। আকাশে খাবার জমতে জমতে তো সেখানে পুরো খাদ্যের একটা পাহাড় হয়ে গিয়েছে। আর এরপর ফিন যখন ওই খাদ্যের পাহাড়ের মধ্যে ঢোকে, তারা সেখানে সব বার্গার, হটডগ এমনকি পিৎজার মুখোমুখি হয়, যেগুলো তাদের দিকেই তেড়ে আসছে। আজব শোনালেও এরপর ফিন কোনো রকমে ওই খাবারগুলোর সঙ্গে ফাইট করে কোনো মতে ওই মেশিনটার কাছে চলে আসে। কিন্তু মেশিনের কাছে এসেই দেখতে পায় যেটা দিয়ে সে মেশিনটা অফ করবে ওটাই তার কাছে নেই। ঠিক তখনই তার মনে পড়ে যে তার পকেটে একটা জুতার স্প্রে আছে, মানে যে জুতাটা তার পা থেকে খুলতে জানটা বেরিয়ে গিয়েছিল। তাই বুদ্ধি করে সে জলদি ওই মেশিনের ওপর স্প্রেটা মেরে দেয়। এর ফলে মেশিনের যেখান থেকে খাবারটা বের হয় ওটা বন্ধ হয়ে যায়। যেহেতু খাবার বের হতে পারছে না, তার মানে এই মেশিনটা খুব দ্রুতই এখন ব্লাস্ট হবে। তাই ওরা দ্রুত সেখান থেকে পালাতে থাকে। আর সঙ্গে সঙ্গে দেখা যায় মেশিনটাও ব্লাস্ট হয়ে গিয়েছে। কিন্তু এখানে দেখা যায় ফিন ছাড়া বাকি সবাই তাদের সেই কারটা নিয়ে চলে আসতে পেরেছে। আর এরপর ওরা যখন নিচে আসে তখন ফিনের বাবা জিজ্ঞেস করে যে তোমরা তো চলে এসেছো, আমার ছেলে কোথায়? তখন স্যাম মাথা নিচু করে সরি বলে। এটা শুনেই তো ফিনের জন্য সেখানকার সবার মন খারাপ হয়ে যায়। আর তখনই আমরা দেখতে পাই ফিনকে আকাশ থেকে কাঁধে করে নিয়ে ফিরছে অনেকগুলো ইঁদুর পাখি, মানে সেই রেড বার্ড। ফিনকে দেখেই তো সবাই সেখানে অনেক খুশি হয়ে যায়। আর ফিনের বাবা তখন তাকে জড়িয়ে ধরে। অবশেষে তো ফিন আর স্যাম একে অপরকে তাদের ভালোবাসার কথাটা জানিয়ে দেয়। গল্পের একদম শেষ দৃশ্যে আমরা দেখতে পাই ওই খাদ্য ঝড়ের কারণে মেয়র একদম উড়ে গিয়ে সাগরের মাঝে পড়েছে আর একা একাই বলছিল যে ওই বড় খাদ্য আসলে কোনোভাবেই ভালো আইডিয়া ছিল না, ওটা আমারই ভুল। মেয়রের এরকম করুণ পরিণতির মাধ্যমে আমাদের আজকের এই মজার মুভির গল্পটাও শেষ হয়ে যায়। বন্ধুরা, আসলে খাবার পেয়েই এরকম বেশি খাওয়া কিন্তু ভালো না, তাহলে কিন্তু তোমরাও মেয়রের মতো এরকম কুমড়ো পটাশ হয়ে যাবে।